মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননের অভিযোগকে কেন্দ্র করে উত্তাল ভারতের মহারাষ্ট্র সম্প্রতি ইসলাম ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন রাজ্যটির হিন্দু ধর্মের এক প্রচারক তাদের সমর্থন জানায় রাজ্য বিজেপির এক বিধায়ক এ নিয়ে ক্ষোভে ফুসে ওঠেন সেখানকার মুসলিমরা দেয়া হয় বিক্ষোভের ডাক প্রতিবাদে মুম্বাই অভিমুখে লং মার্চ করছে হাজার হাজার মুসলিম

ঘটনা শুরু হয় চলতি মাসের প্রথম দিকে মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় মহানবী এবং ইসলাম ধর্ম নিয়ে করেন বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ যাতে সমর্থন দেন রাজ্যের বিজেপি বিধায়ক নীতিশ রানা শুধু তাই নয় মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকিও দেন কট্টর হিন্দুত্ববাদী এই নেতা নিতেছেন এমন মন্তব্যে তোলপাড় সৃষ্টি হয় গোটা রাজ্যে ধর্মীয় অবমাননা এবং রাজ্যের শান্তি ভঙ্গের অভিযোগে দায়ের করা হয় একাধিক মামলা এদিকে বিজেপি নেতার বক্তব্যের জেরে মুম্বাই অভিমুখে মার্চে ডাক দেন এআইএমআইএম নেতা ইমতিয়াজ জলিল অভিযুক্ত দুজনকে গ্রেফতারের দাবি জানান তিনি এই রাজ্যের সকল তরুণ বৃদ্ধকে আহ্বান জানাই তারা যেন এই মার্চে অংশ নেন এখানে যেন সময় দেন সেজন্যই এই র্যালির সিদ্ধান্ত সোমবার সকালে মহারাষ্ট্রের আরঙ্গবাদ থেকে শুরু হয় মুম্বাই অভিমুখে এ যাত্রা অনেক রহমান যমুনা নিউজ